কোতুলপুর উত্তরপল্লী সর্বজনীন দুর্গা উৎসব সমিতির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও দুস্থ ব্যক্তিদের বস্ত্র ও মশারি বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল কোতুলপুরের গরুহাট তলার একটি বেসরকারি লজে। প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হল 10তম রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। রক্তদান শিবিরের পাশাপাশি বস্ত্র বিতরণ, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং মশারি বিতরণ করা হয়।
ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা MG নিউজ।
স্বাস্থ্যই যেহেতু সম্পদ মানব জীবনের, তাই স্বাস্থ্য ঠিক রাখতে রক্ত, প্রেশার, সুগার, হিমোগ্লোবিন ইত্যাদি কলকাতার ডাক্তারবাবুদের দ্বারা বিনামূল্যে পরীক্ষা করানো হয় এই শিবিরে। বিষ্ণুপুর ব্লাড ব্যাংকের রক্তের অপ্রতুলতা থাকার কারণে এই রক্তদান শিবির বলেই জানা যায়। রক্তদান আয়োজকদের পক্ষ থেকে জানানো যায়, গ্রীষ্মকালে রক্তের সংকট বিভিন্ন ব্লাড ব্যাংকে বেশি দেখা যায়। রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্তই পারে একটা মুমূর্ষু রোগীর প্রাণ ফিরিয়ে দিতে, তাই এই রক্তদান শিবির বলে জানান। আজকের এই রক্তদান শিবিরে 101 জন রক্তদাতারা রক্তদানের লক্ষ্যমাত্রা রেখেছেন বলেই সমিতির পক্ষ থেকে জানানো হচ্ছে। মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচানোর এই মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সর্বস্তরের মানুষ। রক্তের অভাবে কোনো মানুষকে যাতে মারা যেতে না হয় তার অঙ্গীকার হয় এই সমিতির সদস্যরা। আগামী দিনও এই ধরনের মহতী অনুষ্ঠান চালিয়ে যাবেন বলেই জানান সমিতির সম্পাদক প্রশান্ত চক্রবর্তী। বাঁকুড়ার কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা এমজি।
কোতুলপুর উত্তরপল্লী দুর্গোৎসব সমিতি বাসিন্দাবৃন্দর পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছর 10 বছর আমরা এই রক্তদান শিবির প্রতি বছরের ন্যায় এবছর অনুষ্ঠিত করছি। রক্তদানের সাথে বডি চেক আপ, কলকাতা থেকে ডাক্তারবাবুরা সব এসেছেন। তার সাথে আমাদের বস্ত্রদান 51 জনকে বস্ত্রদান অলরেডি হয়ে গেছে, মশারি দান এবং দুস্থ মেধাবী ছাত্রদের পুস্তক বিতরণ, এই কাজগুলো আমরা প্রায় সেরে ফেলেছি। এখন হেলথ চেক আপটা চলছে, তার সাথে আমাদের রক্তদান চলছে। আমাদের লক্ষ্য আছে 101। কেন এই গরমকালে রক্তটা বেশি ক্রাইসিস হয়। আমরা চাই যে এই যে গরম ঠান্ডার এই যে বাতাবরণ চলছে, তাতে রক্তটা খুবই প্রয়োজন। বিষ্ণুপুর ব্লাড ব্যাংক থেকে রক্তদাতা এবার ডাক্তারবাবুরা এসছেন এবং আমাদের প্রায় 30-এর উপর অলরেডি রক্তদাতা রক্ত দিয়ে ফেলেছেন। সরি, মোটামুটি কিছু না কিছু সোশ্যাল কাজে আমরা থাকি এবং আমাদের দুর্গোৎসবও এবছর 11 বছরে পদার্পণ করবে। আপনাদের পেজ থেকে এই যে আমাদের সহযোগিতা, এটা আমরা আন্তরিকভাবে গ্রহণ করলাম এবং আরও আপনাদের পেজ ভালো ফল করুক, এটাই কামনা করছি। আমার হচ্ছে প্রশান্ত চক্রবর্তী, উত্তরপল্লী দুর্গোৎসব সমিতির আমি হচ্ছে সেক্রেটারি।
এখন রক্তদান করছে সীমন্ত মণ্ডল।
7384।